আসসালামু আলাইকুম, SM trading journey চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের তারিখ সম্ভবত একটু দেখি, হ্যাঁ, 11 সেপ্টেম্বর 2025, রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো রাত 10টায় আমার ট্রেডিং সেশনটা স্টার্ট হয়, মানে এই টাইমটায় আসলে আমি ট্রেড করতে বসি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো পরামর্শ লাইক কমেন্ট করবেন, থাকলে পরামর্শ থাকলে দেবেন। আশা করি আমার ভিডিও দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো মূলত আজকে যে ভিডিওটা আসলে সেটা বিগিনার মানে নতুনদের জন্য একটু মানে নয় আর কি, নতুনদের জন্য নয়, আসলে আমার স্টুডেন্ট কয়েকজন আছে তাদের জন্য ভিডিওটা মেক করা। কারণ ওদেরকে আমি কিছু লেভেল শিখাইছি, মানে যারা লেভেল সম্পর্কে জানেন বিভিন্ন লেভেল, তাদের জন্য একটা উপকারে ভালো একটা কাজে দেবে। তো আমি বেশ কয়েকটা লেভেল শিখাইছি, যেমন দু একটা বলি, এঙ্গালফিং লেভেল, ডজি লেভেল, ব্লকগুলো, বিভিন্ন ব্লক আছে সেই ব্লকগুলো, পাশাপাশি গ্যাপ লেভেল, এরকম কিছু গুরুত্বপূর্ণ লেভেল এবং কি লেভেলগুলো, মানে একটা ক্যান্ডেলের কি পয়েন্ট হয়, তাই না? আপনারা অনেকে জানেন যে একটা স্ট্রং ক্যান্ডেলের এখানে একটা, মিডিলে একটা এবং এখানে একটা, এরকম তিনটা লেভেল হয়। সো এবং এঙ্গালফিন্টের কোথায় লেভেল হয় সেটা আমি বিগত ভিডিওতে বলছি, আপনারা অনেকে জানেন। তো আসলে অনেকে ভয় পাচ্ছে, আমার নতুন স্টুডেন্টরা ট্রেড নিতে একটু ভয় পায় যে হ্যাঁ কাজ করবে কি করবে না, ব্যাক টেস্ট তো করতেই হবে, ডেমোতে প্রচুর প্র্যাকটিস করতে হবে, তারপরে রিয়েল ব্যালেন্সে আসতে হবে। মিনিমাম একটা স্ট্র্যাটেজি বা একটা জিনিস নিজের কাছে শ্যুট হইতে অনেক সময় লাগবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, তারপরে ডিপোজিট টিপোজিট সেটা পরের ব্যাপার। তো আমি আসলে আমার ওই যে লেভেল যেটা বলছি সেই লেভেলে আমি কিছু ট্রেড করে দেখাবো এবং ট্রেডের স্টাইলটা হবে একটু ভিন্ন। আমরা তো বেস করি রেড গ্রিন, মানে আমি একটা ট্রেড এখানে আমি ধরলাম এখানে একটা ট্রেড নিলাম, আমার প্রেডিকশন পরে যেন গ্রিন ক্যান্ডেল হয়, এরকম একটা প্রেডিকশন, মানে গ্রিন হবে না রেড হবে এইটা বিষয় না, আমার চেষ্টা টার্গেট হলো লেভেল। আমি যে লেভেলটাকে ফলো করব সেই লেভেলের উপরে থাকলেই হয়ে গেল। দেখি একটা কোনো লেভেল, ভালো লেভেল, আচ্ছা আবার প্রথম থেকে দেখতে দেখতে যাই, একটু সময় লাগবে এই ট্রেডগুলো পেতে, সব ট্রেডই পাইতে সময় লাগায় স্বাভাবিক। একটু ওঠার চেষ্টা করুক। দেখেন এখানে এই একটা নিজেই লেভেল, ধরেন যদি ডজি লেভেল ওঠার চেষ্টা করলে আমি ডাউনে নিতাম, ওঠার চেষ্টা করুক, আমি যেখানে ড্র করে রাখছি ওইখানে, এখানে এত ওকে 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 হয়েছে। বিষয়টা দেখেন, এত বড় একটা ট্রেন্ড, এখানে এতগুলো রেড ক্যান্ডেলকে একা এই গ্রিন ক্যান্ডেলটা থামাইছে, থামাইছে না, থামাইছে, থামায়া তার যার লাস্ট একটা যে এফোর্ট আছে সেটা এতটুকু দিয়েছে। এখন এখানে এসে এই জায়গায় এসে সেলার স্টপ, সেলারের খাওয়া শেষ এখানে। এখন মার্কেট উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, এখন শক্তি নিচ্ছে, নিয়ে দেখেন এইখানে যে একটা বাধা আছে, এই এতটুকু এই চারটা ক্যান্ডেল হয়ে গেছে, এতটা কি এমন শক্তি পাইছে যে এইখানে যে একটা এত বড় একটা বাধা আছে না, এই বাধাটা ডিঙানো মতো শক্তি এখনো তৈরি হয় নাই। সো আমি এখান থেকে এই লেভেলটাকে স্ট্রং নিয়েছি এবং একটা ডাউনের ট্রেড নিয়েছি। এটা হলো একটা লনলি ক্যান্ডেল, এটা একটা মোটামুটি স্ট্রং একটা লেভেল। আমি আমার স্টুডেন্টকে শিখাইছি, তারা আশা করি এরকম লেভেলে ট্রেড নেওয়ার অন্তত সাহস করবে নেক্সট টাইম থেকে। আচ্ছা এখন দেখেন উইন হয় কিনা। আমি কিন্তু হ্যাঁ 36 সেকেন্ডে আমি ট্রেডটা নিয়েছিলাম, পরের মিনিটে এটা হয়ে গেছে। এখন এমন হতে পারতো এই ক্যান্ডেলটা কি, আমি এখানে ট্রেড নিয়েছি না, এখানে ট্রেড নিয়েছি না, এখান থেকে গ্রিন হইলো, গ্রিন হইলো, হয়ে পরবর্তী ক্যান্ডেল এসে নামবে, হয়তো নামতে মানে এই লেভেলটা কাজ করবে, এরকম সিচুয়েশন হয়, তৈরি হয়। আবার এমনও হয় এখানে আবার লসের সম্ভাবনাও থাকে, মানে একটু অল্পের জন্য ট্রেড নিতে একটু লেট হলে, মানে আপনাকে যেটা চেষ্টা করতে হবে লেভেলে যখন পৌঁছাবে, পৌঁছানোর সঙ্গে সঙ্গে ট্রেডটা নিতে হবে, একটু মিস করা যাবে না, একটা সেকেন্ডের জন্য এখানে লস হওয়ার সম্ভাবনা হয়ে যায় বেশি থাকে। সো এই হলো বিষয়। আমি আরও দু একটা ট্রেড যে কোনো একটা লেভেলে নিয়ে দেখানোর চেষ্টা করি পাই কিনা, আর একটা ট্রেড খুঁজে পাই কিনা। ট্রেড এরকম ট্রেড খুঁজে পেতে একটু কষ্ট হবে, একটু দেরি হবে। 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিটের ভিডিওই তো অনেকে দেখে না, ধৈর্য থাকে না। মনে হয় অনেকে বলে প্রতিটা ক্যান্ডেলে ক্যান্ডেলে যদি ট্রেড নিত তাহলে ভালো হতো। ক্যান্ডেলে ক্যান্ডেলে ট্রেড তো নেওয়া যায় ভাই, কিন্তু ওটা তো ট্রেড নয়, ওটা তো জুয়া। হ্যাঁ, জুয়া যারা খেলে তবুও তারা একটু ঠান্ডা মাথায় খেলে, আর আমরা ট্রেডিং করতে বসলে মনে হয় জুয়ার চেয়ে বড় কিছু, প্রতিটা ক্যান্ডেলে ক্যান্ডেলে টিপে মারতে হবে, এরকম একটা ভাব। এরপরেরটা কি, তারপর একটা মারো শুধু, মারো শুধু। মানে ট্রেডিং যারা করে না এখন নতুন নতুন যারা, মানে জুয়ারুরাও ফেল। আচ্ছা দেখেন এখানে আমি একটা আপে ট্রেড নিয়ে নিব, কেন নিলাম এখন বলতেছি। এই ক্যান্ডেলটা রেড হয়ে হোক, এটা যদি রেড হয় সমস্যা নাই, পরের ক্যান্ডেলটা দেখবেন এটা ধরেন রেড হলো, পরের ক্যান্ডেলটা এখান থেকে আপে চলে যাবে। আপে যদি নাও যায়, পরেরটাও যদি রেড হয় তবুও কি হবে দেখেন, মনে করেন এর পরেরটাও একটু গ্রিন ইয়ে হতে চাবে, মানে গ্রিন হইতে চাবে এই পর্যন্ত হয়ে আমাকে উইন দিবে, দিয়ে তারপর নেমে চলে আসবে। দেখেন হয় কিনা, তারপরে বলতেছি, না হলে তো আসলে বলে লাভ নাই, তাই না? নাও হইতে পারে, বাট একটা ভরসা রাখছি এরকম, কারণ লেভেলকে তো একটু এক্সপেক্ট করা উচিত।
সময় আছে, অনেক সময় আছে। আমি একটা আচ্ছা বড় বড় গল্প দিলাম তো রাখলো না, এটা রাখবে। এই যে বললাম, এটা কিন্তু এমটিজে না ভাই, আমার এখানে কাজ করার কথা, করবেন, করলো না, কি করার, না করলে কি আমি তো আমার এতে মার্কেট আমার বাপ দাদার না, তাই না? আমি দেখেন এখান থেকে এইখানে একটা, এটাকে বলে কি Pull Back বলে অনেকে, রিজেকশন। এখানে আমার ভুল ছিল, এটা ছিল একটা এই ক্যান্ডেলের ইনার ক্যান্ডেল, আচ্ছা ধরলাম, তবুও কাজ করার কথা ছিল, করে নাই, আচ্ছা ওকে। তারপর দেখেন এটা কি ছিল একটা রিজেকশন ব্লক, এটা হলো রিজেকশন ব্লক। তো ভাবছি আমি এইখান থেকে রিজেকশন ব্লকে অবশ্য রিজেকশন দিয়েছে, এটা তো রিজেকশন ব্লকটাকে আমরা ব্রেক করে ফেলছে, কিন্তু পুরাটা ব্রেক করে নাই। আমার যদি ব্লক ধরি আমি এটা এইখান থেকে এই যে ব্লকিং, এখান থেকে একটা দেওয়ার কথা ছিল, এটাকে ভেঙে চলে আসছে, ব্যাপার না, মিস করছে যখন ওটিসি করবেই। এইটাতে দেখেন ক্যান্ডেলটা রেড হবে, তবু আমার উইন হবে, আগের কথাটাকে হ্যাঁ হয়ে গেছে, উইন হয়ে গেছে। দেখেন উইন দেওয়া শেষ, দেখেন নিচে চলে আসবে। এখন আমি কিন্তু এখানে ট্রেড নিয়েছিলাম, দেখেন ওর নিচেই ক্লোজ দিবে, দেখেন দেখছেন, দেখছেন, দেখা যাক কি করে। 5 4 3, বাবা ভালো একটা স্ট্রং, আসলো না নিচে, ওখানেই ক্লোজ দিল। যাই হোক রেড দিয়েছে তবুও এই। এখন এটা ওই একই দিয়ে আপনি মনে করতেছেন এরকম, এটা কিন্তু একটা মোটামুটি রিস্ক থাকে। এটা হচ্ছে লেভেল, এটা হচ্ছে এই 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 লেভেলে এই মানে টাইমারের ট্রেডগুলো নিতে গেলে একটু নতুনদের জন্য অনেক প্যারা প্যারা হয়। আমি নিজেও এরকম এই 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 টাইমের ট্রেড নিতে একটু ভয় ভয় লাগে, বাট নিতে নিতে অভ্যেস হয়ে গেলে আর এই সমস্যাটা হবে না। এই হলো বিষয়। আমি তো এটা আমার লাস্ট ট্রেড ছিল, বাট ইয়ে করতে হলো। আচ্ছা আর একটা ট্রেড নেই, যেহেতু পারফেক্ট প্রথম এই ধরনের দ্বিতীয় সেকেন্ড ট্রেডে এটাকে রিকভারি করতে হয়েছে। আচ্ছা এখান থেকে আসো, ইস চলে গেল তো, এখান থেকে ট্রেডটা নেওয়া যেত, এখান থেকে নেওয়া যেত। ওই যে একটু আগে যেটা বললাম, মানে আমি তো সাধারণত এই ট্রেডগুলো নেই, আপনারা জানেন। আসছে ব্রেক করছে, এখান থেকে আসবে, এখান থেকে ধাম করে নেব, এই লেভেলটা কাজ করবে, এটা তো না, এটা সরি বাঁকা হয়ে গেছে। এই তো এই হলো বিষয়, আমি ট্রেডগুলো নেই। তো এখান থেকে তো আমি অনায়াসে এখান থেকে ট্রেড নিতে পারতাম। যাক, তবে এই ট্রেডটার লেভেলটা একটু স্ট্রং না, আমি যেগুলো শিখাইছি তার মধ্যে এটা একটা পরে। আরেকটা ট্রেড খুঁজতেছি, আরেকটা ট্রেড দেখি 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 শুনে আরেকটা ট্রেড নিয়ে বের হয়ে যাব। একটা স্ট্রং একটা লেভেল দেখে দেখেন, বারবার যেটা বলতেছিলাম এই ডজির কাছে আসে না এখনো। দেখেন এখন এই ডজির মধ্যে ঢুকলে আমি এই ডজির কথা বলছি, দেখেন এখানে একটা ডজির লেভেল, এখানে একটা লেভেল, এই লেভেলে কাজ দিয়েছে, এখন এই লেভেল থাকলো, ডজি নিজে একটা লেভেল, দেখেন এইখানে একটা গ্যাপ লেভেল, তারপরে কি এখানে একটা ডজি আছে নাকি না, এটাই তো এখানে একটা, তারপরে দেখেন এইখানে একটা গ্যাপ লেভেল, মানে এইখান থাক এইটা এইখানে একটা, দেখেন এরই মধ্যে শুধু আসুক, আসলে দেখবেন ক্যান্ডেলের, দেখেন আমি মানে ট্রেডটা নিয়েই দেখাই, আসো আসো, একটু ক্যান্ডেলের ভাব গতি দেখতে হবে। দেখেন এত বড় বা স্ট্রং নিয়ে আসতেছে, আচ্ছা আসুক আসুক, ব্যাপার না, আসুক আসুক, আসছে, ট্রেড নেই, এইখানে আসতে পারে, হয়তো আরো আসবে, দেখেন এখানে আরো আসলো, এখানে একটা বাধা, এইখানে একটা দেখেন এইখানে একটা বাধা, এটা হচ্ছে ওভারল্যাপ গ্যাপ, আপনারা হয়তো বোঝেন, এখানে গ্যাপ লেভেল, ডজির লেভেল, মানে এখানে এইখানে একটা গ্যাপ লেভেল, মানে এইখানে কি নাই, এখানে কি নাই, এখানে লেভেলের ছড়াছড়ি, এখান থেকে রিজেকশন আসবে আসবে আসবে। আচ্ছা যদি না আসে, দেখেন এখানে আবার এমন কাহিনী আছে, এখান থেকে যদি প্রেশার নেয়, মানে একদম মানে এখানে একটু গ্যাপ ট্যাপ হয়তো দিবে বা নাও দিতে পারে, মানে ভেঙে চলে আসবে। মানে কপাল যখন খারাপ থাকবে এগুলা লেভেল এর কাছে কিচ্ছু না, ছিঁড়ে পার হয়ে চলে আসবে এগুলা। তো এই হলো বিষয় ভাই, লেভেলের থেকে একটু টাচ আসেই, এখন হয়তো আসতে পারে, কিন্তু দেখেন উইন দেবে, উইন দিয়ে তারপরে ও চলে আসবে। আপনি লেভেলগুলো চেনেন, একটু বোঝেন, প্র্যাকটিস করেন, দেখবেন এক সিম্পল জিনিস, একদম আহামরি কিছু না, শুধু সাইকোলজি ঠিক রাখতে হবে ভাই, আর মার্কেট চিনতে হবে, আর মার্কেট স্ট্রাকচার বুঝতে হবে, মার্কেট স্ট্রাকচারের সঙ্গে একটু থাকতে হবে। এখন ট্রেন্ড আপনাকে একটু ফলো করতে হবে, এই হলো বিষয়, বুঝছেন? ট্রেন্ডের সঙ্গে থাকতে হবে। মার্কেটটা এখন টার্গেটটা একটু বুঝ, সবচেয়ে বড় কথা মার্কেটের টার্গেট বুঝবেন, মার্কেটের লেভেলগুলো চিনবেন, আর কি মানি ম্যানেজমেন্ট করবেন, এই তো। এছাড়া আছে আরো, এছাড়া অনেক কিছুই আছে যেগুলো শিখতে হবে। আপনি নিজে নিজে একা একা নেবেন, দেখবেন এই যে আমি যেভাবে ট্রেড নিলাম, আপনি ইচ্ছা করলে আপনিও নিতে পারবেন। দেখবেন দুটা নিলেন, তিনটা নিলেন, তারপর একটা কাজ করছেন, তারপরে নিলেন কাজ করছেন, তারপরে আপনার মানে মেজাজই গরম হয়ে যাবে। আর এখানে আর এর ঘোড়ার ডিম, এটা আর কাজ করে না এখানে, দেখবেন এটা বাদ। তখন নতুন একটা ভিডিও দেখবেন, অন্য কারো ভিডিও দেখবেন, আবার একটা স্ট্র্যাটেজি, এই হ্যান ত্যান 7-17 আপনাকে অনেক কিছু বুঝাই দিবে, দিয়ে ওগুলোর উপর প্রাইজ অ্যাকশন বুঝবেন, বুঝে ট্রেড নেবেন, নিয়ে ওটার উপর ট্রেড, প্রত্যেকটা জিনিসই কাজ করে। আপনাকে এই যে আমি সাপোর্টের কথা বলি না, কিন্তু সাপোর্ট কি কাজ করে না? অবশ্যই করে, অবশ্যই করে। আপনাকে এখানে আসলে এখান থেকে ডাউন নেবেন, এইখানে রেজিস্ট্যান্ট তৈরি করছে, এখানে আসলে আপে নেবেন, করে না? করে, সবটা তো করে না। যখন করে না, ওই দু চারটা করে না মানে আপনি গেলেন, তখন আপনাকে যে কোনো একটা টপিকের উপরে থাকতে হবে, আপনি কোনটার উপর নিচ্ছেন, মানে একটা স্ট্র্যাটেজি ঠিক নাই, যে কোনো একটা মানে বলে না এই যে যেমন আপনি এই লেভেল, এইখানে শুধু অনেক কিছু ব্যাপার আছে, মানে একটা জিনিসের মধ্যে তো আরো অনেক কিছু থাকে না। আপনি কোন বিষয়টার উপর ট্রেড নেবেন, লেভেল ভিত্তিক ট্রেড নেবেন না সাপোর্ট রেসিস্ট্যান্টের উপর ট্রেড নেবেন না SMC কনসেপ্টের উপর ট্রেড নেবেন, এরকম একটা কনসেপ্ট দাঁড় করাইতে হবে আপনাকে। নাকি আপনি এই যে সাইড ওয়াইজে একটু ট্রেন্ডগুলো তৈরি হয় না, এরকম দেখা যাচ্ছে অনেকে দেয়, আমি এমনও দেখছি যে এরকম করে একটা র্যালি তৈরি করে, মই তৈরি করে, এই যে এরকম এরকম মই তৈরি করে, এরকম একটা করে মই বানাবে, মানে ওই ঘুরে ফিরে একই, এটাও সাপোর্ট রেজিস্ট্যান্স, এখান থেকে অনেকে ট্রেড নেয় যতক্ষণ তৈরি না করছে। আবার অনেকে কি করে, আমি যেটা সাধারণত এই ট্রেডটা কিন্তু বেশি করে থাকি, আপনারা অনেক দেখেন, এই এখানে ব্রেক করলো, আমি এইখানে ঘুরে আসলাম, এখান থেকে ট্রেড নেওয়ার চেষ্টা করি। আর এটা যদি কোনো কারণে ব্রেক করে গেল না, তার জন্য এবার এখান থেকে এবার ডাউনে। তো এইখানে এই জিনিসগুলো কথা কখন যাবে যাবে না, এইখান থেকে হালকা কিছু এই জায়গাগুলোতে একটু কিছু হালকা কিছু জিনিস শেখার আছে, যেগুলো আপনি মানে নিজে নিজে শিখতে পারেন। আবার এটার জন্য আপনাকে একটু মেন্টর ধরতে হবে, মেন্টর ধরে জিনিসগুলো ক্লিয়ার করে নিতে হবে। সব জিনিস আপনাকে ভেঙে দেবে না ভাই, দিয়ে দেবে, অনেক জিনিস দিয়ে দেবে, বুঝছেন। আমি এমন এমন জিনিস বলে দিই যেগুলো আপনার কাছে গুরুত্ব হবে না। আমি যখন ওই পেড কোর্সে যখন টাকা দিয়ে শিখবেন, এই কথাগুলোই যখন ওই টাকা দিয়ে যখন শিখতে আসবেন তখন বলবো, তখন আপনার কাছে গুরুত্ব হবে। এখন তো ফ্রি দেখতেছেন না, এখন অনেক কথা মাথার উপর দিয়ে চলে যাবে আপনার। তো এই হলো বিষয়। আমিও ওই ইউটিউব অনেক ভিডিও, এমন কারো ভিডিও নাই আমি দেখি নাই রে ভাই, প্রত্যেকের ভিডিও দেখছি। পরে যখন পেড করতে টাকা দিয়েছি তো ওই একই জিনিস আমি বলছি এগুলা তো দেখছি, এগুলা তো আমি জানি, অথচ ওগুলাই বলতেছে এবং ওগুলারই ফিল্টার একটু হালকা করে ফিল্টার দিয়ে দিচ্ছে। ফিল্টারগুলো যারা যেগুলো দেয় না ওগুলোও জানা, কিন্তু ওগুলো মানতাম না। এখন এসে টাকা দিয়ে শিখছি, গাছ লাগছে, এখন ওগুলো মানতে হয়। এই হলো বিষয়। আপনাদের ওই একই জিনিস হবে, সবারই একই জিনিস হবে। শুরুতে ট্রেডিংয়ে সবার একই অবস্থা ভাই, মানে লসের মধ্যে সবাই আছেন। আমি জানি শুরুতে জীবনে কেউ প্রফিটেবল থাকতে পারে না, পারবেও না। একটা যে লসগুলো করছেন ওগুলো মনে করেন ইনভেস্ট, অনেক কিছু লস করে অনেক কিছু শেখা যায়। তো এখন প্রপার না শিখে, পুরোপুরিটা না শিখে, পুরোপুরি শিখতে গেলে অনেক সময় লাগবে। মিনিমাম একটু মানে ধারণা, মানে প্রাথমিক ধারণার পর একটু অ্যাডভান্স লেভেলে ধারণা না নিয়ে আর ডিপোজিট করিয়েন না ভাই, আর ডিপোজিট করিয়েন না। একটা শিখেন, নিজে শিখে যখন একটা সময় আপনার যার কাছে শিখবেন না সেই মেন্টরই বলে দিবে হ্যাঁ এখন আপনি পারফেক্ট, ডিপোজিট করেন, এখন করতে পারবেন। ওই ওস্তাদ না বলে দেওয়া পর্যন্ত নিজে ওই জিন হাজির করতে গেলে জিনে গলা টিপে মেরে ফেলবে ভাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকে, নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। আবার কালকে শনিবার, শুক্রবার, কালকে জানি না সেশন করবো কিনা, কালকে ফরেক্সের আমার লাস্ট ডেট, কালকে শুধু ফরেক্সের মনে ট্রেড করবো। দেখা হবে, যদি কালকে মিস হয় একদম রবিবারে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।